আজকে চট্টগ্রামে মর্মান্তিক এক দুর্ঘটনা ঘটেছে। পুরা খবর আমি বুঝতে পারি নাই, দেখতে পারি নাই, আংশিক আমি দেখেছি। সেটা হচ্ছে একজন আইনজীবীকে জবে করা হয়েছে। আমরা তো মনে করেছিলাম এই দেশ বুঝি স্বাধীন হয়েছে, আসলে এখনো স্বাধীন হয় নাই, এখনো স্বাধীন হয় নাই, এখনো জুলুম মুক্ত, অত্যাচার মুক্ত রাষ্ট্র এখনো আমরা তৈরি করতে পারি নাই। আমাদের একজন বাংলাদেশের প্রখ্যাত আইনজীবীকে হত্যা করেছে। আমি যতটুকুন শুনেছি, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, ইসকন যেটা হিন্দু বা সনাতন ধর্মের যারা ধর্মীয় বা আধ্যাত্মিক একটা সংগঠন যেটার নাম ইসকন, এই ইসকনের কে বা কাহারা যেন তাকে হত্যা করেছে। বাকি এই খবরটার সত্যতা যাচাই করার সুযোগ আমার হয় নাই। যতটুকুন শুনেছি এটা যারা করেছে, যেভাবে করেছে, এর তীব্র প্রতিবাদ এবং ঘৃণা করে, জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। ও মুসলমান, আমি আপনাদেরকে বলছি, কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, কে জাতীয় পার্টি করেন, কে জাসদ করেন, কে বাসদ করেন, কে জামাত করেন, কে খেলাফত করেন, কে হেফাজত করেন, আমি বুঝি না, আমি জানি না, আমি চিনি না। আমি একটা কথা বুঝি, আমাদের সকলের ঐক্যবদ্ধ এক নাম হচ্ছে মুসলমান। জোরে বলো ঠিক কিনা? আমাদের সকলের নাম কি? আওয়ামী লীগের ভাই কি বলতে পারবেন যে আপনারা মুসলমান নন? কেউ বলতে পারবে? যারা আওয়ামী লীগ করে তারাও বলে আমরা মুসলমান, যারা বিএনপি করে তারাও বলে আমরা মুসলমান, যারা জামাত করে তারাও বলে মুসলমান, যারা জাতীয় পার্টি করে তারাও বলে মুসলমান। আমি বলতে চাই, ইসলামের ক্ষেত্রে, মুসলমানের ক্ষেত্রে আমরা সকলে এক প্ল্যাটফর্মে এসে যে কোনো কর্মসূচি পালন করতে আমরা প্রস্তুত থাকবো। যারা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, আজকেও শুনেছি চট্টগ্রামের একটা মসজিদকে ভেঙ্গে ধসে দেওয়া হয়েছে, চট্টগ্রামের একজন ইমামকে হাত পা ভেঙ্গে, মাথাকে ভেঙ্গে চূর্ণ করে দেওয়া হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। যেই অসভ্যরা, যেই বর্বরেরা, যেই নরপিশাচেরা করছে, এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। যেটা বলো ঠিক কিনা? বাংলাদেশ শান্তির দেশ, বাংলাদেশ অত্যন্ত সুন্দর এবং সাবলীল দেশ। এখানে সমস্ত ধর্মের মানুষেরা সুন্দরভাবে তাদের ধর্মীয় কালচার, রীতিনীতি অনুশীলন করার সুযোগ পায়। আমরা কিন্তু কোনোদিন কাউকে বাধা দেই না, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানদেরকে যদি বাধা দেওয়া হয়, মুসলমানদের ঘর মসজিদের উপরে যদি আঘাত করা হয়, মুসলমানদের প্রাণের প্রাণের কেন্দ্র মাদ্রাসার উপরে যদি আঘাত করা হয়, কোরআনের উপরে যদি আঘাত করা হয়, নবীকে নিয়ে যদি কটাক্ষ করা হয়, এ মুসলমান প্রতিশোধ নিতে বিন্দু পরিমাণ দেরি করবে না, জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের সকলকে এক ও নেক হয়ে চলার মতো তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? জাগতিকভাবে কেউ আওয়ামী লীগ করেন করেন, কোনো আপত্তি নেই। বিএনপি করেন, কোনো আপত্তি নাই। যার যে দল মন চায় করেন, কোনো আপত্তি নেই। গণতন্ত্র দেশ, স্বাধীনতা আপনার আছে, সংবিধান দিয়েছে। কিন্তু এক জায়গায় আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ সমস্ত দল এক হতে হবে, সেটা হচ্ছে ইসলামের ব্যাপারে কাউকে ছাড় দেওয়া হবে না। রাজি আছেন আপনারা? আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্য হয়ে চলার তৌফিক দান করে। কোন কর্মসূচি যদি আসে, সম্মিলিতভাবে কর্মসূচি পালন করার জন্য আমরা চেষ্টা করব। জোরে বলেন ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা সময়ে আমি আলোচনা, সাধারণত এখন এক ঘন্টার বেশি আলোচনা করি না, কিন্তু পরবর্তী আমাদের আরিফ সাহেব আসবেন, এই জন্য দুই ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে। এত লম্বা সময় আলোচনা করার এখন আর শক্তি হয় না। প্রতিদিনে একটা একাধিক মাহফিল যেহেতু করি, এই জন্য সময়টা এক ঘন্টা সোয়া এক ঘন্টার বেশি আর সুযোগ থাকে না। যাহাই যাই হোক, আপনাদের মনোযোগ মনোযোগের কারণে, মোহাব্বতের কারণে লম্বা সময় আমরা আলোচনা করলাম। আপনারা কি কষ্ট পেয়েছেন? গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের খেদমতে রেখে গেলাম। নারায়ণগঞ্জের আগামীকাল আসরের পরে আপনাদের নারায়ণগঞ্জের প্রেস ক্লাব থেকে আজকের ঘটনার আজকের ঘটনার জন্য বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল করা হবে। আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে সাড়া দিবেন, বলেন ইনশাল্লাহ। ইমানি দায়িত্ব। সবচেয়ে বড় কথা হলো একজন মসজিদের ইমামের গায়ে হাত ওড়ানো। আজকে দেখলাম পুরা শরীর তার রক্তে রঞ্জিত করে ফেলেছে, একটা মসজিদকে ভেঙে দিয়েছে। আল্লাহ তাআলা যারা করেছে দুনিয়ার আদালতের কাছে বিচার চাই, আর আল্লাহর আদালতে বিচার তো হবে না। জোরে বলেন হবে না? একশো বার হবে। এই যে সাত খুনের মামলা, দুনিয়ার আদালতে বিচার হোক আর না হোক, আল্লাহর আদালতে বিচার হবে না? জোরে বলেন হবে না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।